আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আমি যে ভুলটা করেছি সেই ভুলটা কখনো তোমরা করবে না খো। আমি কি ভুল করেছি সেটা ভিডিওর মাধ্যমে জেনে যাও। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। ভিডিওটা বলতে গেলে আমি যে ভিডিওগুলো আমি পোস্ট করি রোজ, কিছুটা হলো মানে 100-200 যেরকম ভিউ আসে, আমার ভালো লাগে না, পছন্দ হয় না, তাই আমি ডিলিট করে দিই। সেই ভুলটা তোমরা কখনো করবে না। আমি যে ভুলটা করেছি কখনো তোমরা সেই ভুলটা করো না। আমি ভুল করেছি বলে তোমাদেরকে ভুল করতে দিতে চাই না। তোমরা জানো কি জানো না আমি সেটা জানি না, কিন্তু আমি আগে জানতাম না, তাই ডিলিট করে দিয়েছি। বলতে গেলে ডিলিট করে দিলে আইডি ডাউন হয়ে যায়, যে ভিউ আসে, সাবস্ক্রাইব আসে সেগুলো কেটে যায়, তাই আইডিটা ডিলিট করে দেয়। তাই ইউটিউব কোম্পানি সেখান থেকে আমাদের আইডিটাকে মানে ডাউন করে দেয়। সেই ভুলটা কখনো তোমরা করবে না। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর ভিডিও যারা ডিলিট করেছো তারা আর কখনো করবে না খো। যাদের যাদের ভিডিওতে 100-200 ভিউ আছে নিশ্চয়ই তাদেরকে অ্যাড কোম্পানি অ্যাড দিয়েছে। অ্যাডটা আসে গুগল থেকে, গুগল অ্যাপস থেকে অ্যাডটা আসে। তাই অ্যাড কোম্পানি কিছুটা হলেও মানে টাকা দেয়। টাকা দেয় বলতে গেলে আমাদেরকে দেবে না, ইউটিউব কোম্পানিকে দেবে। ইউটিউব কোম্পানি সেখান থেকে আমাদেরকে কিছুটা হলেও দিবে। এটার জন্য অ্যাড দেয়। অ্যাড দিলে ভয় পাবে না খুব।